অতিরিক্ত তিনটি তাকবীরের সময় প্রথম দুইটি তাকবীরে আপনি হাত ছেড়ে দিবেন, আর তৃতীয় নাম্বার অতিরিক্ত যে তাকবীর সেটার সময় আপনি হাত বেঁধে ফেলবেন। খেয়াল করেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর এই যে অতিরিক্ত তিন তাকবীরের সময় হাতটা বেঁধে ফেলবেন, আল্লাহু আকবার। এই ঈদের নামাজের নিয়ম আমরা সবাই গুলায় ফেলি, সবাই ভুলা যায়। ভুলা যাওয়া খুব স্বাভাবিক, কারণ হচ্ছে এই নামাজটা আমরা বছরে দুইবার পড়ি। হ্যাঁ, দেখা গেছে যেই নামাজটা, যেই কাজটা আমরা দৈনন্দিন জীবনে করি, এই যে পাঁচ ওয়াক্ত নামাজ আমরা প্রতিদিন পড়ি, এটার নিয়মকানুন নিয়ে আমাদের খুব একটা সমস্যা নেই। কিন্তু ঈদের নামাজ যেহেতু আমরা বছরে একবার দুইবার পড়ি, এই জন্য ঈদের নামাজটা আমরা ভুলে যাই, স্বাভাবিক। তো ঈদের নামাজ অতিরিক্ত 6 তাকবীরের সাথে কিভাবে পড়বেন? অনেকে 12 তাকবীরের সাথে পড়ে, ওইটা আমি দেখাচ্ছি না। অতিরিক্ত 6 তাকবীরের সহিত ঈদের নামাজ অ্যাজ এ মুক্তাদি, একজন মুক্তাদি হিসাবে আপনি কিভাবে আদায় করবেন সেটা আমি পুরো ঈদের নামাজটা প্র্যাকটিক্যালি আপনাকে দেখাবো। আপনি পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন, আশা করি আপনার ঈদের নামাজ নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না ইনশাআল্লাহ। তো প্রথমত আমরা নিয়ত করব। নিয়ত মানে হচ্ছে অন্তরের ইচ্ছা, যে আমি নিয়ত করতেছি যে আমি অতিরিক্ত 6 তাকবীরের সহিত আমি ঈদের 2 রাকাত নামাজ আমি আদায় করতেছি, এটা আমার অন্তরে থাকলেই হবে, আরবিতেও বলার দরকার নেই, মুখ দিয়ে উচ্চারণ করার দরকার নেই। নিয়ত মানেই অন্তরের ইচ্ছা। আচ্ছা, এরপরে ইমাম সাহেব যখন তাকবীরে তাহরিমা বলবে, যেমন, তখন আপনি ইমাম সাহেবের সাথে আপনি পিছনে যা করবেন আমি সেটা দেখাচ্ছি, ইমাম কেমনে পড়াইবে সেইটা না। এই যে দেখেন তাকবীরে তাহরিমা প্রথমে আল্লাহু আকবার, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপরে অতিরিক্ত তিনটি তাকবীর দেওয়া হবে। অতিরিক্ত তিনটি তাকবীরের সময় প্রথম দুইটি তাকবীরে আপনি হাত ছেড়ে দিবেন, আর তৃতীয় নাম্বার অতিরিক্ত যে তাকবীর সেটার সময় আপনি হাত বেঁধে ফেলবেন। খেয়াল করেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর এই যে অতিরিক্ত তিন তাকবীরের সময় হাতটা বেঁধে ফেলবেন, আল্লাহু আকবার। এরপরে ইমাম সাহেব সূরা ফাতিহা এবং অন্য সূরা মিলাবেন। তো আপনি যদি হানাফি মাযহাবের হয়ে থাকেন, আপনি ইমাম সাহেবের কেরাত সূরা ফাতিহা এরপরে অন্যান্য সূরা আপনি শুনবেন। আর আপনি যদি শাফি মাযহাবের হয়ে থাকেন, অন্যান্য মাযহাবের হয়ে থাকেন, তাহলে আপনি ইমামের পিছনে সূরা ফাতিহা আপনি পড়তে পারেন। এরপরে সূরা ফাতিহা এবং অন্য সূরা মিলানোর পরে আপনি যখন ইমাম সাহেব যখন রুকুতে যাবে, তার সাথে স্বাভাবিকভাবে রুকুতে যাবেন, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ।
আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফির লি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফির লি ওয়ারহামনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। এবার ইমাম সাহেব দাঁড়াইয়া আপনার হচ্ছে সূরা ফাতিহা পড়বে এবং অন্য সূরা মিলাবে। তো সূরা ফাতিহা এবং অন্য সূরা যখন মিলাচ্ছেন তখন আপনি চুপচাপ এটা দাঁড়িয়ে শুনবেন। তো এখন আমরা তো প্রথম রাকাতে তিনটা অতিরিক্ত তাকবীর দিলাম, দ্বিতীয় রাকাতে দিতে হবে না। তো ইমাম সাহেব সূরা ফাতিহা এবং অন্য সূরা মিলানো যখন শেষ করবেন তখন ইমাম সাহেব অতিরিক্ত তিনটা তাকবীর দিবেন, তার সাথে সাথে আপনিও অতিরিক্ত তিনটা তাকবীর দিবেন এবং তিনটা তাকবীরের মধ্যেই আপনাকে হাত ছেড়ে দিতে হবে। যেমন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অতিরিক্ত তিন তাকবীর দেওয়ার পরে ইমাম সাহেব রুকুতে যাওয়ার জন্য আল্লাহু আকবার বলবে, তখন আপনি ইমামের সাথে রুকুতে চলে যাবেন। যেমন আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফির লি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফির লি ওয়ারহামনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। التحيات لله والصلوات والطيبات. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.